ভাই, মিঠাইকে কপি, ঠিক আছে, মিঠাইকে কপি, ভাই আদৌ কি সম্ভব? ভাই আদৌ কি সম্ভব সেই ম্যাজিক রিক্রিয়েট করা? অসম্ভব, ঠিক আছে, অসম্ভব। ওকে, তো এখন আমি বেশ একটা গুরুত্বপূর্ণ পোস্ট পড়ব, ঠিক আছে। এখানে তোমরা অনেক অজানা তথ্য বা যে জিনিসগুলো তোমরা ভুলে গিয়েছিলে সেগুলো আবার মনে করিয়ে দেবো বা তোমাদের মনে পড়ে যাবে। ওকে, ভিডিওটা দেখো, ইন্টারেস্টিং অ্যান্ড মিঠাইকে কপি। ওকে, তো এই লেখাটা একটা ফ্যান পেজ থেকে লেখা হয়েছে, লিখেছে মিঠাই, জি বাংলার এক অভাবনীয় সাফল্যের নাম, ঠিক আছে। মিঠাই জি বাংলার এক অভাবনীয় সাফল্যের নাম। হ্যাঁ, কারেক্ট কথা, জি বাংলার অভাবনীয় একটা প্রজেক্ট, যে ধরনের প্রজেক্ট সচরাচর দেখা যায় না। কোনো চ্যানেল এমন একটা প্রজেক্ট পেয়ে ভাগ্যবান হয়ে যায়, প্রফিটেবল হয়ে যায়, তেমন একটা প্রজেক্ট জি বাংলা পেয়েছিল। জি বাংলার ইতিহাসে সবথেকে বেশিবার বেঙ্গল টপার হয়েছে মিঠাই, ঠিক আছে। এটা অনেকে জানে, আবার অনেকে জানে না।
56 বার Bengal topper, 12.5 highest rating পেয়েছে রাত 8টার স্লট থেকে। বুঝতে পারছো? রাত 8টার স্লটে 12.5 হাইয়েস্ট রেটিং পেয়েছিল। ভাবা যায়? ছেলে খেলা হচ্ছে, এগুলো মুখের কথা। একের পর এক প্রতিপক্ষকে নাস্তানাবুদ করেছে মিঠাই। মানে কম্পিটিটর অনেক ছিল, কিন্তু মিঠাইয়ের সাথে কম্পিট করা is next to impossible, ঠিক আছে, ইস টু টাফ, ঠিক আছে, তেমনটাই বলছে। মিঠাই তাদেরকে নাস্তা নাবুদ করে দিয়েছে। মিঠাইকে কপি করে পরবর্তীতে অনেক চ্যানেল অনেক ধারাবাহিক নিয়ে এসেছে, তার মধ্যে মিঠাইয়ের সাথে বেশি মিল পাওয়া যেত স্টার জলসার কথা সিরিয়ালের, ঠিক আছে। এই ফ্যান পেজের অ্যাডমিনের এমনটাই দাবি যে মিঠাইকে কপি করে অনেক সিরিয়ালস বানানো হয়েছে, অনেক চ্যানেলের পক্ষ থেকে অনেক সিরিয়ালস নিয়ে আসা হয়েছে, তার মধ্যে কথা সিরিয়ালটার বেশ মিল ছিল মিঠাইয়ের মতো। ওকে, এই ব্যাপার। ওকে, মিঠাই গল্পে কি ছিল না, সব কিছুই ছিল। এই জন্যই তো দর্শক মুগ্ধ হয়ে থাকতো এই সিরিয়ালে। দেখো এবার কি ছিল কি না ছিল সেসব নিয়ে তর্ক করে লাভ নেই, সেসব গুনিয়েও লাভ নেই। যারা দেখেছো, যারা অভিজ্ঞতা করেছো, তারা স্পষ্ট জানো কী ছিল, কতটা এন্টারটেনমেন্ট ফ্যাক্টর ছিল। মানুষ পুরো অ্যাট্রাক্ট হতো, ঠিক আছে, ওই সিরিয়ালটার প্রতি না মানুষের একটা অ্যাট্রাকশান ছিল। যখন বন্ধ হয়ে যায় ভাই, দর্শকদের দুঃখ, ফ্যান্সদের দুঃখ, সেটা আমি দেখেছি, ঠিক আছে, সেটা আমি অনুভব করেছি, সেটা আমি ফিল করতে পেরেছি। তবে হ্যাঁ, কথা সিরিয়াল কপি করেছে বলছে, বাট কথা কিন্তু মোটামুটি ভালোই পপুলার, তাই না? কথা সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরাও ভালো নাম করে গেছে, কাল্ট হয়ে গেছে মোটামুটি। তবে Mithai was something else, okay, no one can match with Mithai.
মিঠাই 2021 সালে পুরো বছর জুড়ে 11+ 12+ TRP দিয়েছে, 11-12 TRP দিয়েছে প্লাস, বুঝতে পারছো? আলাদাই। এই এমনি এমনি কি আদ্রিত আর সৌমি জুটিটা ওই লেভেলে পপুলার হয়েছিল? মানুষের ইমোশন এমনি এমনি কি জড়িয়ে গিয়েছিল নাকি তাদের সাথে? তা তো না, ব্যাপার ছিল ভাই, মানুষকে না পুরো পাগলে দিয়েছিল, ঠিক আছে? মানুষের মন জয় করে নিয়েছিল, বাড়ির ছেলে মেয়ে হয়ে উঠেছিল তারা, বাড়ির সদস্য হয়ে উঠেছিল। সেই কারণে তো ভাই অতটা অ্যাট্রাক্ট করতো সিরিয়ালটা বা ওই ক্যারেক্টারগুলো বা আদ্রিত আর মিঠাই, I mean Adrit আর সৌমি আলাদা। তখন মিঠাইয়ের ধারের কাছেও ছিল না বাংলার অন্য সব ধারাবাহিক, মানে অন্য সিরিয়ালসগুলো মিঠাইয়ের ধারে কাছেও ছিল না, অনেক দূরে ছিল, ঠিক আছে? পুরো ছিটকে গেছিলো আর কি। মিঠাইয়ের সাফল্যে বাকিগুলো সব ছিটকে গিয়েছিল, তারা কম্পিট করতে পারছিলই না, তারা ধারের কাছেও আসতে পারছিল না। আগে মিঠাইয়ের কখনো সাপোর্টের প্রয়োজন হয়নি, বরং সাপোর্ট দিয়েছে অন্য সিরিয়ালগুলোকে। আগে মানে মিঠাই নিজের কোনোদিনও সাপোর্টের প্রয়োজন হয়নি, মিঠাই অন্য সিরিয়ালগুলোকে সাপোর্ট দিয়েছে। মিঠাই যখন 6টার স্লটে শিফট হয় তখন 6টার স্লটে হাইয়েস্ট রেটিং পেয়েছে জি মিঠাইয়ের কাছ থেকে, বুঝতে পারছো? 6টার স্লটে যখন শিফট করেছিল জি বাংলা মিঠাইয়ের জন্য হাইয়েস্ট রেটিং পেয়েছে 6টার স্লটে। সত্যি ভাই, যেমন জি বাংলা মিঠাইকে দিয়েছে, তেমন মিঠাইও কিন্তু জি বাংলাকে সবটা ফিরিয়ে দিয়েছে। দারুণ, তাই না? এদের কেমিস্ট্রিটাই আলাদা, তাই না? জি বাংলা মিঠাই, সৌমি জি বাংলা, আদ্রিত জি বাংলা, জি বাংলা আদ্রিত সৌমি, এদের আলাদাই বন্ডিং, আলাদাই কেমিস্ট্রি, আলাদাই ম্যাজিক।
মিঠাইয়ের মিঠাই, সিড, শ্রীতমা, রাহুল, শ্রীনিপা, রুদ্র, সব জুটিগুলোই ছিল হিট। সত্যি ভাই, মানে প্রতিটা জুটিরই একটা আলাদা ফ্যান বেস ছিল, একটা আলাদা ভালো লাগা ছিল, দারুণ। মোদক পরিবার, হল্লা পার্টি নামগুলো ছিল মানুষের মুখে মুখে, বুঝতে পারছো? এমনি এমনি কোনো সিরিয়াল না কাল্ট হয়ে যায় না, একটা না টিম ওয়ার্ক থাকে, ঠিক আছে? সবাইকে ভালো পারফর্ম করতে হয়, একে অপরকে কমপ্লিমেন্ট করতে হয় পারফরমেন্সের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে, তবে গিয়েই এমন একটা কমপ্লিট প্রজেক্ট বের হয়, ঠিক আছে? তো এই পোস্টটা আমার দারুণ লেগেছে, পুরো মিঠাইয়ের হিস্ট্রি আবারও আমাদের মাথায় ফ্রেশ করে দিল, ঠিক আছে? আবারও জাগিয়ে তুললো মিঠাইয়ের হিস্ট্রিটা, আবারও তোমাদের সামনে আমি পরিবেশন করলাম। অনেকে হয়তো ভুলে গিয়েছিলেন মিঠাই কী কী অ্যাচিভ করেছিল, সেটা আমি আবারও রিফ্রেশ করে দিলাম। তবে অনেকেই চায় এই সিরিয়াল বা এই সিরিয়ালের যে অভিনেতা অভিনেত্রী এরা আবারও ফিরুক, তবে সেটা এখন কী বলবো, সেটা না হওয়ারই চান্স সবচেয়ে বেশি। তবে হলে মন্দ হয় না, ঠিক আছে? হলে হাই হলে না আলাদা বাস ক্রিয়েট হবে, মানুষ ছিটকে যাবে। এরা যদি একসাথে আসে বা এদেরকে যদি কোনো চ্যানেল একসাথে নিয়ে আসার পরিকল্পনা করে বা এদেরকে অ্যাপ্রোচ করে, ছিটকে যাবে। তবে এরা আসবে কি না আসবে এটা তাদের উপর ডিপেন্ড করছে। সো এই ছিল আজকের এই ভিডিও। বাকি এ বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। মিঠাইকে কপি করবে না ভাই, কপি করতে পারো বাট সেই ম্যাজিক জেনারেট করতে পারবে না। ওকে, বাই।